আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি যে সহজ একটি পরীর আমল। এই পরীর আমলটি এতই পরীক্ষিত, আপনি শুধু একবার এই আমলটি করবেন, ইনশাআল্লাহ আল্লাহর দয়া, আল্লাহর মায়া, আল্লাহর মেহেরবানিতে আপনার সামনে পরী এসে উপস্থিত হবে। এটি এতই পরীক্ষিত একটা আমল শেয়ার করব শুধু একটি দুরুদ শরীফ দিয়ে। যে দুরুদ শরীফের মান আপনারা সকলেই জানেন, দুরুদ শরীফের ফজিলত সবাই কিন্তু জানে না। এই দুরুদ শরীফ দিয়ে আপনি আজকে একটি পরি সাধন করবেন, নেককার, ইমানদার, মুত্তাকিন, পরহেজগার। যারা নাকি পরীর আমল করতে করতে আপনি আজকে ব্যর্থ হয়ে গেছেন, যে পরীর আমল এত পরিমাণ করছেন, দুই চার বছর, দশ বছর, বিশ বছর পরীর আমল করছেন, আপনার সামনে পরী আসে না। যে অনেক আমল করেছেন কিন্তু কখন আপনার সামনে পরী এসে দেখা দিচ্ছে না। আজকে ছোট্ট একটি দুরুদ শরীফের আমল দিব। এই আমলটি যদি আপনি একবার শুধু করবেন, ইনশাআল্লাহ আপনার সামনে পরী এসে হাজির হবে। এটা আমার মুখের কথা না, এটা আমার কোনো মুখের কথা না। কারণ দুরুদ শরীফের ফজিলত এটা প্রায় মানুষই জানেন যে দুরুদ শরীফের ফজিলত কি। আপনি যে দোয়া করেন, যে দুরুদ শরীফ না থাকে সেই দোয়া কিন্তু আল্লাহর দরবারে কবুল হয় না। তো এমন একটি দুরুদ শরীফের আমল নিয়ে হাজির হয়েছে, ছোট্ট একটি দুরুদ শরীফ পাঠ করবেন, এই পাঠের মাধ্যমে আপনার কাছে নেককার, ইমানদার, মুত্তাকিন একটা পরী এসে হাজির হবে। সে পরী দিয়ে আপনি যে কোনো জায়েজ কাজ করাতে পারবেন, তাকে বন্ধু বানায়া আপনার সাথে সর্বদাই রাখতে পারবেন। এই পরীর আমলটি, এই পরীটা এত ভালো যে বলার বাইরে, আমি মুখে আপনাদেরকে বোঝাতে পারবো না যে আমলটি আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি, এটি অনেক পরীক্ষিত একটা আমল। আমি বলবো আপনি পরীর আমল করা ছেড়ে দিচ্ছেন বা বাদ দিয়ে দিতেছেন, আর করবেন না। আমি শুধু একটা কথা বলবো, আপনি একটা বার শুধু এই পরীর আমলটা করে দেখেন, ইনশাআল্লাহ আপনার সামনে পরী আসে হাজির হবে। যদি না আসে তাহলে কমেন্ট সেকশনে বলবেন যে আমি আপনার আমল করছি, পরী আসে নাই। কারণ যে আমলটা দিব অনেক পরীক্ষিত আমলটি। তো যাই হোক বন্ধুরা, এমন একটি আমল নিয়ে হাজির হয়েছি, যারা পরীর আমল করতে করতে ব্যর্থ হয়ে গেছেন আর পরী আসে না, তাদের জন্য এই আমলটি একটি বার আপনি শুধু করবেন। আর ভিডিওটি স্কিপ না করে পুরা ভিডিওটা দেখবেন, কারণ এই ভিডিওতে এমন কিছু গুরুত্বপূর্ণ কথা বলা হবে, যদি আপনি কোথাও মিস করেন তাহলে দেখা যায় আপনার সাধনটা পূর্ণ নাও হতে পারে। এই জন্য স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আপনার দশ হাজার, বিশ হাজার বা পাঁচশো, ছয়শো ভিডিও দেখতে হবে না, ভিডিও একটা দেখলে যথেষ্ট, যদি আপনি মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখেন।
আজকে যে কথাগুলি বলবো, একটু সময় যদি কষ্ট হয়, ব্যয় হয়, বা আপনাদের এই যে সময় নষ্ট করে ভিডিওটা দেখতেছেন, যেন আপনাদের এই সময়টা কাজে লাগে বা এই সময় ব্যয় করছেন তার যেন ফল আপনি পান, এমনই একটি আমল আপনাদের মাঝে শেয়ার করছি আজকে। আমি জীবনে বহুত আমল করেছেন, করি আসে না, আমি বলবো একবার শুধু আমলটি করেন। তাই কথা না বাড়াইয়া এখন সরাসরি বলবো সেই আমলটা আপনি কিভাবে করবেন, কোন দিনে করবেন, বিস্তারিত খুলে বলবো। তো যাই হোক, এই আমলটি আপনি যখনই করবেন, যে কোনো বৃহস্পতিবার থেকে এই আমলটি আপনি শুরু করবেন, যে কোনো বৃহস্পতিবার থেকে আমলটি শুরু করতে পারেন বা শুক্রবার থেকে আপনি শুরু করতে পারেন, তবে ভালো হবে বৃহস্পতিবার থেকে আমলটা আপনি শুরু করবেন। আরেকটি বিষয় রয়েছে, আমি একটা কথা বলে নেই যে অনেক বন্ধুরা আমাকে বলে থাকেন যে আপনি পরিচালন করে পাঠাইয়া দেন। দেখেন, আমি কিন্তু কখনো পরিচালন করি না বা পরিচালন কখনো হবে না, আমি কখনো পরিচালন করি না। কারণ এই যে আপনাদের মাঝে যে আমলগুলো আমি দিয়ে থাকি, এটা অনেকেই প্রশ্ন করে থাকেন যে এই আমল আপনি কোথায় পান। দেখেন, কিছু আমল বই পুস্তকে পাওয়া যায়, কিছু আমল পরহেজগার, মুত্তাকিন, ইমানদার যারা আছে, জিন্নাত পরিজাত, তাদের কাছ থেকে পাওয়া যায়। কারণ তারা সবকিছু দেখে, অনেক কিছু দেখতে পারে। তারা কে কি আমল করে, কে কি হাজির করে, সবকিছু তারা জানে। তাদের কাছে সংগ্রহ করা কিছু আমল আপনাদের মাঝে আমি দিয়ে থাকি। তো যাই হোক, এখন এই আমলটি আপনি কিভাবে করবেন, যে কোনো বৃহস্পতিবার শুরু করবেন। অবশ্যই এই আমলটি যখনই করবেন আপনি ওই দিন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ধরবেন বা সত্য কথা বলবেন, সুদ বা ঘুষ খাবেন না। তারপরে আমলটি শুরু করবেন। আপনি যেদিন থেকে আমল শুরু করবেন সেদিন থেকে আপনার শরীরে আতর ব্যবহার করতে হবে, আতর ব্যবহার করতে হবে। আপনি অজু ভালো অবস্থায় বেশিক্ষণ থাকার চেষ্টা করবেন যে আপনার শরীরটা পাক পবিত্র বা অজু থাকে, এটা আপনি চেষ্টা করতে হবে। তারপরে এই আমলটি যখন করবেন, এশার নামাজের পরে বৈশা মাত্র ছোট্ট একটা দুরূদ শরীফ, ছোট্ট একটি দুরূদ শরীফ, এই দুরূদ শরীফটা একশো চল্লিশ বার পাঠ করতে হবে, একশো চল্লিশ বার পাঠ করতে হবে। তো এই দুরূদটা পাঠ করলে আপনার কিভাবে আপনার কাছে পরি এসে উপস্থিত হবে তার কিছু নমুনা দিই আপনাদের মাঝে। যখনই আপনি এই আমলটি করবেন, করার পর অথচ কিছু মানুষ সামনে দেখতে পারবে, কিছু মানুষ আছে এটি মানুষের রুহানি শক্তির অনুযায়ী দেখতে পারে, কিছু মানুষ আছে উপস্থিত যখন আমল করবে, আমল করা অবস্থায় সামনে উপস্থিত হাজির হবে।
আবার কিছু মানুষ আছে যাদের ভিতরে রুহানি শক্তি কম আছে, তারা স্বপ্নের ভিতর দেখা পাবে। দুই প্রকার, যাদের প্রচুর পরিমাণ রুহানি শক্তি আছে তারা সামনে উপস্থিত দেখতে পারবেন, আর যাদের রুহানি শক্তি কম আছে আপনারা স্বপ্নের মাঝে দেখতে পারবেন। কিন্তু আপনার পরী দেখা মিস হবে না, পরী আসবে ইনশাআল্লাহ, আপনার পরী দেখা মিস হবে না ইনশাআল্লাহ। আপনি জীবনে বহুত ভিডিও দেখছেন, বহুত আমল করছেন, কোনটা কাজ হয় না। আমি এই ভিডিও দিলাম, আপনি প্রমাণ করে দেখেন, যদি না হয় পরে কমেন্টে বলবেন যে আপনি ভিডিও দেখছি কাজ হয় না। আমি একটা বার শুধু আপনাকে বলি, আপনি একবার যাচাই করে দেখেন, সত্য বললাম না মিথ্যা বললাম। তো এই আমলটি যখন আপনি করতে যাবেন, অবশ্যই ওই জায়গার ভিতরে বৈশা যে জায়গা বসবেন, নামাজের শুরুতে বসবেন, নামাজের শুরুতে বসবেন, যেমন আত্মাহিয়াতে পড়ি নামাজে বসে ওইরকম শুরুতে বসবেন, হাত ওইভাবে রাখবেন। রাখার পরে আপনি আমলটা শুরু করবেন। যখন এটা পড়া সম্পূর্ণ শেষ হয়ে যাবে, দেখবেন আপনার সামনে সুন্দর একটি পরী এসে হাজির হবে। পরীর মুখে হেজাব থাকবে, কিন্তু হেজাব থাকবে, সাদা কাপড় পরিধান করা থাকবে বা সবুজ রঙের কাপড় পরিধান করা থাকবে, এই দুইটা রং থাকবে। আর তার মাঝে যদি দেখেন অন্য কোনো রং আসে, কালো, লাল বা দেখা যায় হলুদ রঙের কোনো কিছু আসে, তাহলে বুঝবেন ওইটা আপনি যে আমলটা করছেন এই আমলের যে পরিটা সেটা কিন্তু না। সেটা হবে যদি লাল কাপড় হয় তাহলে বুঝবেন এটা আপনাকে ক্ষতি করবে, আর যদি কালো কাপড় হয় বুঝবেন শয়তান আপনাকে ধোঁকা দিচ্ছে। আপনি বুঝে নেবেন যে সবুজ রঙের কাপড় কোনটা, সেটা আপনার উপকার ছাড়া জীবনও ক্ষতি করবে না, আর সাদা কাপড় যেটা এটাও আপনার ক্ষতি করবে না। ঠিক আছে, এই দুইটা হলো ভালো, মানে আপনি বুঝে নেবেন। পরে সামনে সাদাটা বা সবুজ রঙেরটা এসে উপস্থিত হবে, আইসে আপনাকে সালাম দেবে, আপনার সালামের উত্তর দিবেন। দেওয়ার পর উনির সাথে একটা কথা বলবেন, উনি বলবে আপনাকে, তুমি এই আমলটা করে আমাকে হাজির করলো, আমাকে দিয়ে কি করবে বা কেন হাজির করছো? তখন আপনি বলবেন, আমি তোমার সাথে বন্ধুত্ব করতে চাই, তোমার সাথে আমি সর্বক্ষণ চলাফেরা করতে চাই, তুমি আমার পাশে থাকবে, আমি যেখানে থাকবো যাব সেখানে তুমি আমার সাথে থাকবে, আর আমার কোনোদিন ক্ষতি করতে পারবে না, আর তারা কখনো ক্ষতি করবেও না। তা আমি যে কোনো কাজের কথা বলবো, জায়েজ পন্থায় সেই কাজটা করে দিবা, এটা তোমার করে দিতে হবে আল্লাহর ইচ্ছায়। এই কথা যখন আপনি বলবেন, বলার পরে সে কিন্তু আপনার কথায় রাজি হয়ে যাবে। যখনই রাজি হয়ে যাবে তখনই আপনি সাতবার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শব্দটা সাতবার ব্যবহার করবেন, শুধু এতটুকুই। আর ওর একটা গোপন নাম আছে, সেই নামটা আপনার কাছে বলে যাবে, সেই নাম ধরে ডাক দিবেন, যেখানে ইচ্ছা সেখানে হাজির হবে, কিন্তু পাক পবিত্র স্থান হতে হবে, আপনি অজু হালে থাকতে হবে, অজু অবস্থায় ডাক দিতে হবে, এ হলো কথা। এখন সেই আমলটি কি?
আর আমলটি করার আগে আমলটি করার আগে আগে আপনি নয়বার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন এবং আমল শেষে সাতবার দুরুদ শরীফ পাঠ করতে হবে। এখন আমলটি আমি দিচ্ছি, স্ক্রিনে দেখেন এখানে একটি আয়াত লেখা আছে, এটা বাংলাও আছে আরবিও আছে। এই আয়াতটুকু আপনার পাঠ করতে হবে। যারা বাংলা জানেন বাংলা পড়বেন, যারা আরবিতে পারেন তারা আরবিতে পড়বেন। কতবার পাঠ করবেন? একশো চল্লিশ বার। একবারই আমলটি করতে হবে, প্রত্যেক দিনের আমল না, একদিনেরই আমল। আর এই আমলটি করে ইনশাআল্লাহ অনেকই সফলতা পাবেন, অনেক। যদি আপনি একশো মানুষ করেন, একশোর ভিতর থেকে আমি বলি যে নিরানব্বই পার্সেন্ট মানুষ সফলতা পাবেন। যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনাদের সত্য কথা বলার জন্যে বা সত্য আমল দেওয়ার জন্য আমি সব রকমই যে আপনাদেরকে সঠিক বা সত্য যেটা সেটা বলে থাকি। তো যাই হোক, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।